খুব প্লেফুল একটা রিলেশনে থাকবো, আছি নাই, কোনো কমিটমেন্ট নাই, মানে জাস্ট মানে সময় কাটাচ্ছি, আনন্দ পাচ্ছি, মানে এই মুহূর্তে বেঁচে আছি, এই মুহূর্তে উপভোগ করে সম্পর্ক ছেড়ে চলে যাব, এরকম কোনো সম্পর্ক আমি চাই না। যখন আপনি এইভাবে একজন মানুষের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন যিনি কিনা অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের, এবং একটা গ্যাপের পরে আপনার নো কন্ট্যাক্টের পরে উনি আপনার সাথে কথা বলছেন, তখন এটা ওনার জন্য নেওয়া ইজি হবে। বাট আপনি যদি নো কন্ট্যাক্টে যাওয়ার আগে ওই সাফোকেটিং স্টেটে যখন উনি প্রচণ্ড এক্সস্টেড, উনি কোনো ইমোশনাল স্পেস পাচ্ছে না আপনার কাছে এবং উনি যে এক্সস্টেড এটাও উনি আপনাকে বলতে পারছে না, ওই সময় যদি কনভারসেশন করেন উনি কিন্তু আপনার সাথে এই কনভারসেশনে বসবেই না, তখন উনি আর্গিউ করবে। বাট নো কন্ট্যাক্টের পরে যদি আপনি এই কনভারসেশন ওনাকে দেন, যদি ওনার আসলে সম্পর্কটা কন্টিনিউ করার ইচ্ছা থাকে, তখন উনি এটা সিরিয়াসলি নেবেন এবং উনি এটা নিয়ে কাজ করবেন। কারণ ততদিনই উনি এতটুকু বুঝতে পারছেন যে আপনি ওনার প্যাটার্ন বোঝেন, আপনি ওনাকে সাফোকেট করতে চাইছেন না, আপনি ওনাকে একটা সেফ স্পেস দিতে পারবেন। এবং এই ক্ষেত্রে যদি আপনি একজন সিকিউর অ্যাটাচমেন্টের মানুষ হন, আপনি বেসিকলি ওনাকে হ্যান্ডেল করতে পারবেন এবং উনি আপনার কাছ থেকে ওই সেফ প্লেসটা পেয়ে যাবেন। এবং যদি উনি জিনিসটা অ্যাকনলেজ করেন যে হ্যাঁ, I have been suffering from avoidant attachment, তখন উনি এটা নিয়ে যদি কাজ করতে চান, উনি কিন্তু এখান থেকে বের হয়ে আসতে পারবেন।